মঞ্চ অনুষ্ঠানের শো স্টপার হয়ে মেয়েদের হাত ধরে বিপাকে পড়লেন শাকিব খান, কি বলছেন বুবলি? তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি গতকাল হারল্যান্ড কর্তৃক আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ঢালিউড কিং শাকিব খান। আয়োজিত এই শো স্টপার অনুষ্ঠানে একঝাঁক তারকা অভিনেত্রীর সঙ্গে নিয়ে র্যাম্পে হাঁটেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব খানের সঙ্গে শো স্টপার হয়ে যেমন উচ্ছ্বসিত ছিলেন তারকা অভিনেত্রীরা, ঠিক তেমনি উপস্থিত দর্শকেরাও শাকিব খানকে পেয়ে আনন্দে উল্লাসে মেতে উঠেছিলেন। আর তাই মঞ্চের কাছে অবস্থানকৃত মেয়ে দর্শকেরা শাকিব খানের ছোঁয়া পেতে মরিয়া হয়ে ওঠেন এবং শাকিব খানের সঙ্গে হ্যান্ডশেক করতে হাত এগিয়ে দেন, আর শাকিব খানও তাদের হাত ধরতে ভুল করেন না। আর এমন দৃশ্য দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তবে কিছু ইতিবাচক ও নেতিবাচক মন্তব্য রয়েছে। প্রশ্ন উঠেছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের চরিত্র নিয়েও। কেউ বলছেন মেয়ে মানুষ দেখলে শাকিব খান নিজেকে সামলিয়ে রাখতে পারেন না, আবার কেউ বলছেন শাকিব খানের মধ্যে কোনো অহংকার নেই। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানের এমন চিত্র দেখে রীতিমতো ক্ষিপ্ত হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।